কাইয়ুম।
তোমার নাম কাইয়ুম? হ্যাঁ। তো তোমরা কয় ভাই বোন? কয় ভাই বোন তোমরা? একলাই? তোমার আব্বা কি করে?
আব্বা থুয়া যাইছে গিয়া।
হ্যাঁ,
থুয়া যাইছে গিয়া।
মানে বুঝি নাই, কি কাজ করে?
যাইছি গিয়া। কাজ করে না।
কোনো কাজ করে না?
না।
ও, তোমার আম্মা কি করে?
আম্মা বাজেছি গিয়া। না, বাজের নানির বাসা যাইছে গিয়া।
বাড়িতে চলে গেছে? ও, নানির পাশে চলে গেছে। তুমি কি পড়ালেখা করো?
জাদু বুকে।
ও, পড়ালেখা করো না? স্কুলে ভর্তি করায় নাই তোমাকে? ভর্তি করায় নাই? ও, সকালে নাস্তা করছো? নাস্তা করো নাই? ও, তুমি কি সব কিছু সত্যি বলতেছ?
হুম।
তোমাদের বাড়ি কোথায়?
ঘোড়াশাল বস্তি।
ঘোড়াশাল বস্তি।
বস্তি।
ও, ঘোড়াশাল বস্তির মধ্যে তোমাদের বাড়ি, হ্যাঁ? ও, তো এখানে কেমনে আসছো?
হ্যাঁ,
এই নাগরিক কেমনে আসছো তুমি?
গাড়ি দিয়া।
গাড়ি দিয়া? কি জন্য আসছো? টাকা তুলতে?
হুম।
কয় টাকা পাইছো দেখি?
এই যে।
ও, কয় টাকা পাইছো?
হুম।
ও আচ্ছা, তুমি এই টাকা তুললে কারে দেও?
কেউ না।
তোমার আম্মুরে দেও না?
আম্মু বাজেছি গিয়া।
তোমার আম্মু চলে গেছে?
হ।
মানে তোমার রাইখা নাকি গ্রামে বেড়াইতে গেছে?
হয়।
চলে গেছে,
পারে। একবারের লেগে।
একবারে চলে গেছে। হ্যাঁ, তোমার আব্বু কি বিয়ে করছে?
হুম। হুম।
এখনো বিয়ে করে নাই?
না।
ও,
এতে আমাদের দুজনে যাইছি আমার।
দুজনেই গেছে গা। এখন তুমি একা বস্তিতে থাকো?
হুম। হুম।
ও, তো তোমার কাকা মামা ওনারা নাই?
একলা। রেডি নাই।
ওইগুলা নাই? কোনো খোঁজখবর নেয় না?
রেডি নাই গিয়া।
ও আচ্ছা, তাহলে তোমার তো এখন পড়াশোনার সময়, তাই না? এখন স্কুলে কি ভর্তি হবা?
এমনি একটা পড়ে,
এমনি এক স্কুলে পড়ো?
একটা মাদ্রাসা পড়ে।
মাদ্রাসায়? কি মাদ্রাসায় কোন ক্লাসে পড়ো?
ওই যে ছাত্র সাথে কয় না,
সকালবেলা যে যায় মক্তবে পড়ো?
দুপুরের দিকটা।
দুপুরে যাও?
হ।
ও, তাহলে এখন তোমার জন্য আমি কি করতে পারি? টাকা লাগবে? টাকা দিলেই খুশি? হ্যাঁ, আহা, তাই?
হুম।
মুখের মধ্যে অনেক মিষ্টি একটা হাসি দিলা, খুব সুন্দর লাগতেছে তোমাকে, বুঝছো? আরেকবার হাসি দাও তো একটা। ও মাই গড, অনেক সুন্দর হাসি তোমার। আচ্ছা, তাহলে বাসায় যাবো কখন? দেরি হবে?
আজান দিব 4টা বাজে যাবো।
4টা বাজে চলে যাবা? হ্যাঁ। ও, সকালে খাও নাই কিছু? আহা, তো তোমার আব্বা কোনো কাজ কাম করে না? ও, ঘরে কি সৎমা আছে তোমার? তোমার আব্বু কি পরে বিয়ে করছে? বিয়ে করছে। উনি কি তোমার আদর করে নাকি মারে?
মারে।
মারে। ও, তো তাহলে তো তোমার অনেক কষ্ট, তাই না? দোয়া করি আল্লাহ যেন তোমাকে সুখ দেয়। হ্যাঁ, আসো, আমার সামর্থ্য মতো কিছু দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।